হচ্ছে নামধ্যান স্বস্তিযোগ্য পরিবারের পক্ষ থেকে প্রভাতী সাপ্তাহিক সৎসঙ্গে। এ পর্যায়ে ইষ্ট প্রসঙ্গের জন্য আহ্বান রাখছে প্রিয় পরমের সঙ্গ করা ব্যক্তিত্ব শ্রদ্ধেয় জগদিন্দু চক্রবর্তী দাদা, এক্স ব্যাংক অফিসার, কলকাতা থেকে যুক্ত হয়ে তিনি ইষ্ট প্রসঙ্গ করবেন আগামী তিরিশ মিনিট। শ্রদ্ধেয় জগদিন্দু চক্রবর্তী দাদা, কলকাতা।
সর্বপ্রথম আমি আমার প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুরের দিব্য চরণে আমার প্রণামঞ্জলি নিবেদন করি। আর আমার প্রিয় সতীর্থবৃন্দ, আমার প্রিয় বন্ধুবর্গকে আমার অকৃত্রিম অনাবিল ভালোবাসা জানিয়ে ও সম্মান জানিয়ে আজকের আলোচনা সামান্য কিছু করব। কারণ হচ্ছে খুব ভালো শুনতে পাচ্ছি না আমি। তো প্রথম কথা হলো যে আমরা শ্রী শ্রী ঠাকুর প্রথম এই দুনিয়ার বুকে ধর্মের যে ব্যাখ্যা দিয়েছেন সেটা হলো সবকিছু মিলিয়ে আমাদের ব্যক্তিগত জীবন কেমনভাবে মানে কাটাতে হবে, কেমনভাবে আমাদের চলতে হবে, কেমনভাবে বলতে হবে, কেমন খাদ্য খেতে হবে এবং সমস্ত সমাজ কিভাবে টার্ন আপ হবে। তিনি একটা সোশ্যাল রেভলিউশন চেয়েছিলেন। তিনি তো জানতেন যে আজকের এই পরিস্থিতি এসে হাজির হবে ধ্বংসাত্মক পরিস্থিতি। তো এটা জানতেন বলেই তিনি কিন্তু খুব আপ্রাণ চেষ্টা করেছেন। এবং একটা কথা দিয়ে আমি শুরু করছি, শেষের দিকে একটা প্রশ্নের উত্তরে যখন তিনি বসে আছেন সন্ধ্যাবেলায় প্রার্থনা আনতে, প্রণাম আনতে, তখন তাকে আলোচনা শুরু হওয়ার পর তাকে প্রশ্ন করা হয়েছিল যে তখনকার দিনে, that was in nineteen sixty five, বলছেন যে মানুষ ধর্মের কথা শুনতে চায় না, মানুষ জীবনের কথা শুনতে চায় না, তা এই পরিস্থিতিতে কি হবে? তখন ঠাকুর একটু অসন্তুষ্ট হলেন, হয়ে বললেন যে তোমাদের তো আমি এত বছর ধরে বলে আসছি, তোমরা চেষ্টা কতটুকু করলে, তা সুতরাং এখন প্রস্তুত থাকো। ওই যে পুরাণে আছে না, কল্কি অবতার আসবে, সেরকম কিছু হবে, একটা ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ শুরু হবে। তার পরবর্তীকালে কিছু মানুষ থাকবে দুনিয়ার বুকে, এবং এই যে অল্প কিছু মানুষ থাকবে, তারা তাদের থেকে আবার নতুন করে প্রজন্ম তৈরি হবে। বলেই বললেন যে আমি বেসিক্যালি চেয়েছিলাম, আমার ফাউন্ডেশন হলো আমার চিন্তা ভাবনার, যে ম্যারেজটা যেন ঠিক ঠিক হয়। ম্যারেজ যদি ঠিক ঠিক হয় তাহলে ভালো মানুষ জন্মাবে। মানুষকে চেঞ্জ করা যায় না। আলোচনা প্রসঙ্গে এগারো ঘন্টে একদিন আলোচনা করতে গিয়ে তখন এন সি চ্যাটার্জি এসেছেন, আমাদের স্বনামধন্য স্পিকার ছিলেন বিখ্যাত ব্যারিস্টার সোমনাথ চ্যাটার্জি, তার বাবা।
এবং তিনি পৃথিবী জুড়ে তাঁর ম্যাথমেটিশিয়ান হিসেবে নাম ছিল এবং পরবর্তীকালে ভাইস চ্যান্সেলর হয়েছিলেন ক্যালকাটা ইউনিভার্সিটির। তো তার একটা প্রশ্ন ছিল যে মানুষ কি পরিবর্তন হয়? ঠাকুর বললেন না, মানুষ যা জন্মায় তাই থাকে। ওই জন্মের মুহূর্তে যেটা তৈরি হয়ে গেল, জাইগোট তৈরি হয়ে গেল, তার বাইরে কিন্তু মানুষ চলতে পারে না। সেই জন্ম মুহূর্তে যে নেচার, যে স্বভাব, ইনস্টিংক্ট, সেই স্বভাব এবং ইনস্টিংক্ট তাকে পরিচালনা করে, সে সেটাই করে যায়, তার বাইরে সে চলতে পারে না। তখন সঙ্গে সঙ্গে শরৎ হালদার দা প্রশ্ন করলেন, তাহলে এই দীক্ষা নিয়ে এত কিছু করে লাভ কি? ঠাকুর তখন উত্তরে বললেন যে কে বলতে পারে এ জন্মে হলো না, কিন্তু এ জন্মে যে সে চেষ্টা করলো, ওই শ্রীরামকৃষ্ণের মতো ভাষায় যে বেড়া দিয়ে রাখতে হয় কচি গাছকে, তো সেই রকম বেড়া যদি দিয়ে রাখা যায় তাহলে কিন্তু মানুষ কিন্তু আস্তে আস্তে ওর মধ্যে থাকতে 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 একটু অভ্যস্ত হয়ে ওঠে। এই অভ্যস্ত হয়ে উঠলে তার মানস জগতে ধীরে ধীরে সেটা প্রবেশ করে। এই প্রবেশ করলে পরে তার জেনেটিক্সের উপর অর্থাৎ ডিএনএর উপর একটা প্রভাব বিস্তার করে। যখন ডিএনএর উপর প্রভাব বিস্তার করে সেটা থেকে যায় এবং মৃত্যুর পর, কি আশ্চর্য কথা বলেছেন, আমি সায়েন্সের ছাত্র হয়েও আপনাদের বলছি যে আমার কাছে এগুলো খুব দুর্ভেদ্য বলে মনে হয়েছে।
জয় গুরু।
যে তিনি বলছেন যে মৃত্যুর পরে কিন্তু জিনগুলো ওই একটোপ্লাজমিক বডি, তিনি নাম দিয়েছিলেন একটোপ্লাজমিক বডি, অর্থাৎ সূক্ষ্ম দেহ, যেটা আমাদের শরীর থেকে বেরিয়ে গিয়ে সূক্ষ্ম অবস্থায় থাকে, আমাদের এই দেহটার এই অবয়বটাই থাকে তার ভাষায়। তো সেটা তিনি নাম দিয়েছিলেন একটোপ্লাজমিক বডি। তো একটোপ্লাজমিক বডির মধ্যে কিন্তু ওই সূক্ষ্মভাবে সমস্ত জিনগুলো থাকে। আর জিনের মধ্যে কি থাকে নিশ্চয়ই আপনারা কিছুটা জানেন। তো এই ডিএনএর মধ্যে স্বভাব, চরিত্র, আচার ব্যবহার, কথা বার্তা, তার সমস্ত কর্মকাণ্ড সারা জীবনের থাকে। এতে পরবর্তী জন্মে ওইটা তাকে এফেক্ট করবে, মানে ওর এফেক্টে তার ভেতরে পরবর্তী জন্মে কিছু পরিবর্তন ধীরে ধীরে আসবে। It's the benefit, তার কথা। তো এখন ব্যাপারটা হচ্ছে যে মানুষ তো এখন যে অবস্থায় পৌঁছেছে সেখানটায় থেকে ওই শুধুমাত্র কিছু, আমি আমি কিছু মনে করবেন না, আমি তো ওল্ড স্কুল অফ থটের লোক, আমি মডার্ন স্কুল অফ থটের লোক নয়। Because আমি জন্ম হয়েছিল আমার দেওঘরে, আমি খুব শৈশব থেকে ঠাকুরকে দেখেছি, বহু বড় বড় মানুষকে দেখেছি। তো সেই জন্য আমার চিন্তা ভাবনা হলো হলো ঠাকুরের অ্যাকচুয়াল ফিলোসফিকে ফলো করা, আর আমি সেভাবেই চলি, সবাইকে তাই বলি।
তো এখন ঠাকুর যেটা চেয়েছিলেন সেটার মূল কথাটাই হলো যে ম্যারেজ রিফর্ম, মানুষকে ভালো মানুষের জন্ম হওয়া। এমন প্রত্যাশা করেছিলেন যে তিনটে জেনারেশন যদি ঠিক ঠিক বিবাহ হয়, আমি যেরকম বলেছি এবং বিভিন্ন শাস্ত্রে যা বলা আছে, তাহলে কিন্তু ফোর্থ জেনারেশনে আপনাদের যাজন টাজন কিছু করতে হবে না, অটোমেটিক ব্রহ্মজ্ঞ পুরুষ জন্মাবে ঘরে ঘরে। কতটা এক্সপেকটেশন ছিল তাঁর। যা হোক, সে তো আর হলো না। তো কথা হচ্ছে যে মানুষ কেমন ভাবে চলবে সবই বলা আছে, আমি অত ভেতরে যাব না, সময়ও কম। তো কথা হলো যে আমরা যদি সবাই ঠিক ঠিকভাবে তাকে অনুসরণ করি, তিনি যা যা বলেছেন, তাহলেই পরিবর্তন হবে। কিন্তু ম্যারেজের মাধ্যমে যদি মানুষ তৈরি হয়, যেহেতু একবার তৈরি হয়ে গেলে তাকে আর চেঞ্জ করা যায় না। হ্যাঁ, কুকুরটাকে ঘোড়া করা যাবে না, ঘোড়াটাকে ভেড়া করা যাবে না, কারণ তাদের যা জিন, তাদের যা ডিএনএ, সেই অনুযায়ী তারা তৈরি হয়ে গেছে। তো অতএব মূল যে কাঠামোটা সেটাকে এখন কিন্তু ঠিক রাখতে হবে। যেখানে গন্ডগোল হয়ে গেছে, ব্যাক ক্রসিং এর মাধ্যমে একটা প্রসেস আছে, there is some process by which I mean dirty people that has been born can be changed by generation and generation. তা সেটা অন্য প্রশ্ন। ব্যাক ক্রসিং বলে একটা ব্যাপার আছে আমাদের সায়েন্সে, বিজ্ঞানে, জেনেটিক্সে, সেটা নিয়ে ঠাকুর আলোচনা করেছেন দীর্ঘ। তো কথা হলো যে মানুষের জীবন কি পূর্ব নির্ধারিত? একটা অন্য একটা পয়েন্টে আমি আসছি। ঠাকুরকে প্রশ্ন করা হলো একদিন, প্রিডেস্টিনড মানে পূর্ব নির্ধারিত। তো ঠাকুর বললেন, ভগবান যেহেতু সর্বশক্তিমান, তাহলে তার বাচ্চা আমরা সবাই, তা আমাদেরও কিন্তু চারদিক ওপেনিংস আছে, খোলা আছে, আমরা যতদূর খুশি যেতে পারি, যা খুশি করতে পারি, এই সম্পূর্ণ স্বাধীনতা তিনি আমাদের দিয়ে দিয়েছেন। তা এবার যদি আমি ভুল পথে চলি, আমি যদি ঠিক ঠিক কাজ না করি, তাহলে কিন্তু আমি আমার যা যা হওয়ার তা তা হবে, ওখান থেকে কেউ সরাতে পারবে না। আমি আশীর্বাদ করে দিলাম, তাতে কিছু হবে না। আশীর্বাদ মানে অনুশাসনবাদ, আমার যে অনুশাসন, সে অনুশাসনকে যারা মেনে চলবে সেটাকেই বলে আশীর্বাদ। মানে ওই এক ধরনের মানুষের একটা চিন্তা আছে, মাথায় ছুঁয়ে দিল বা মাথার মোর আশীর্বাদ করলো হাত দিয়ে, বা বললো ঠিক আছে আমি আশীর্বাদ করে দিচ্ছি তুমি ভালো হয়ে যাবে, ওরকম হয় না।
Science is science. ঠাকুর খুব ঠাকুর মহাবিজ্ঞানী ছিলেন, আমি জানি না আপনারা সবাই জানেন কিনা। ঠাকুর হিমায়তপুর আশ্রমে সেই রাদারফোর্ড যখন ফার্স্ট পরীক্ষা করছেন, জুল থমসন যখন ফার্স্ট অ্যাটমকে স্প্লিট করার, ভাঙার জন্য পরমাণুকে চেষ্টা করছেন, তখন ঠাকুর ওখানে কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য ইত্যাদি আরো অনেক বিজ্ঞানী ছিলেন, ধূর্জটি প্রসাদ নিয়োগী, বঙ্কিম রায়, এদেরকে দিয়ে তিনি যে ওখানে যায় বিরাট ল্যাবরেটরি খুলেছিলেন, বিশ্ববিজ্ঞান কেন্দ্র। সেখানে এমনকি অ্যাটমকে মানে স্প্লিট করেছিলেন তিনি। পরবর্তীকালে বলেছেন তোমরাই সব করলে, অথচ সেগুলো প্রচার করলে না, মানুষ জানতে পারলো না যে তোমরাই প্রথম splitting of atom, bombardment of atom, অর্থাৎ অ্যাটমকে ভাগ করে ওই যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এগুলো তোমরাই আবিষ্কার করেছিলে। তা ঠাকুর মহাবিজ্ঞানীও ছিলেন, সাধারণ মানুষ তো নয়। উনি তো অ্যালোপ্যাথিক ডাক্তার ছিলেন, ন্যাশনালে পড়তেন কলকাতায়, ন্যাশনাল মেডিকেলে। তো কথা হলো যে তিনি তার যে থট, তার যে ফিলোসফি, আমি দেখতে পাচ্ছি না মানুষরা মানে। শুধুমাত্র হয়তো সৎসঙ্গে যায় আর ওই খাওয়া দাওয়া, প্রসাদ, খিচুড়ি আনন্দবাজারে গ্রহণ করে আর বাড়ি চলে আসে, আর যেকে সেই সেইভাবেই চলছে। ভবিষ্যৎ কি সেটা আমি জানি না, ওই যে বললাম ঠাকুর এ কথাও বলে গেছেন। তা কথা হলো যে আমাদের মূল কথাটা হলো যে অনুসরণ করা ইন টোটো, তার আগে পুরোটা জানতে হবে, তার কথাগুলো সব জানতে হবে, না জানলে কিন্তু অনুসরণ হয় না। এই যে গো বিটুইন, গো বিটুইন একটা মহাপাপ। কারণ পাপ কাকে বলে? যা জীবনকে নিচের দিকে নামিয়ে দেয় তাকেই বলে পাপ। আমি সহজ ভাষায় বলছি। তো এটা মহাপাপ, জীবনকে নিচের দিকে নামিয়ে দেয়। আর একটা জিনিস গো বিটুইন কি, কালকে আমি এক জায়গায় গিয়েছিলাম, সেখানে আলোচনা করছিলাম তাদের সঙ্গে বসে, বলছিলাম যে দেখো আমি মনে মনে ভাবলাম এইটা করব, অথচ করলাম না। আমি মনে মনে ভাবলাম এইটা বলবো, অথচ বললাম না। এই যে আমি ভাবলাম করব, তার মানে কি আমার মানস জগতে কিন্তু একটা মানে প্রতিজ্ঞার মতো হলো, লাইক প্রমিস। তা আমি প্রমিসকে ভাঙলাম, তার মানে আমি মিথ্যে কাজ করলাম। গো বিটুইন হলো মিথ্যা কথা বলা, মিথ্যা আচরণ করা, মিথ্যা বলন, সব চা মিথ্যা চলন। তো বলছেন তিনি, এই যদি গো বিটুইন করে করে যাও তার সবকিছুতে ব্যর্থ তো তুমি হবেই জীবনে। আর দ্বিতীয় কথা হলো এটা কিন্তু তোমার সঙ্গে যাবে, মানে এটাকে যে আমি করেছি করেছি না, এটা তোমার সঙ্গে যাবে, তো মৃত্যুর পর তোমার সঙ্গে যাবে, তোমার বংশ পরম্পরা পর্যন্ত এফেক্ট করবে, এবং এই নিয়েই তুমি আসবে পরবর্তী জন্মে। আর এটা বহুভাবে গুণিত হবে, মানে মাল্টিপ্লাইড হবে, এটা বাড়বে। তাহলে যেহেতু এটা বাড়বে এবং মাল্টিপ্লাইড হবে, তাহলে কিন্তু পরবর্তী জন্মে তুমি আরো অসৎ কাজ করতে থাকবে।
তা প্রত্যেকটা কাজে ডাইরেক্ট ফল আছে, এটা তিনি বারবার বলেছেন। যা আমরা করব, এই অন্যায় মানুষ প্রচুর করে যায়, ভাবে না, এত ভাবে না। হ্যাঁ, তিনি বলছেন যে make unfriendly to anybody else, কাউকে কখনো শত্রু বানাবে না, সবাইকে বন্ধুত্ব করবে, সবাইকে কাছে টানবে। হ্যাঁ, কিন্তু মনে রাখবে সৎকেও চিনতে হবে, অসৎকেও চিনতে হবে। অসৎকে যদি তুমি না চেনো তাহলে কিন্তু জীবনে তুমি দুঃখ যন্ত্রণা পাবে, ব্যথা পাবে। কিন্তু অসৎকে চেনার পর তাকে কি তুমি মাথায় তুলে নাচবে? না, তুমি জানো সে ক্ষতি করতে পারে, অনারেবল ডিস্টেন্স মেনটেন করে তুমি তার সঙ্গে রিলেশনশিপ রাখবে। দুনিয়ার কাউকে ত্যাগ করবে না, কেউ ত্যায্য নয়, কারণ সবাই তার সন্তান, পরমপিতার সন্তান। অতএব মনে রাখতে হবে যে আমরা কথা যে বলি, কথা বলার আগে তিনি বলছেন, আমি এই কদিন আগে আমার একজন অবলেট এসেছিল, আমার বাড়িতে বসেছিল দু ঘন্টা, তাকে বললাম, আচ্ছা তুই কি কথা যে বলিস তার আগে চিন্তা করে কথাটা বলিস? বলে না, আমার মনে যেটা আসে সেটা বলি। বললাম, সব ভুল করছিস তুই। কারণ যে একটা মহিলা আর কি, বললাম তুই সব ভুল করছিস, কারণ হচ্ছে যে তুই কথা বলার আগে যদি চিন্তা করে কথা না বলিস, তার কিন্তু রিয়াকশন হবে মানুষের মধ্যে। মানুষের মধ্যে রিয়াকশনটা ভালো তো হবে না যদি উল্টো পাল্টা কথা বলিস। যাকে যে সম্মান দিয়ে কথা বলতে হবে সেভাবে তোমার বলতে হবে, যার সঙ্গে যে কথা বলা উচিত তাই বলতে হবে। কথা বলতে হবে মাত্রা রেখে। আমি তাকে বললাম, ঠাকুর যা বলেছেন আমি তোকে বলছি, মাত্রা রেখে কথা বলতে হয়, মাত্রা জ্ঞান রেখে। কে কতটুকু কোন কথা নেবে, কাকে কোন কথা বলা উচিত না বলা উচিত। তা দেখুন ঠাকুর আমাদের প্রাত্যহিক জীবনটাকে কেমন ভাবে নিয়ন্ত্রণ করতে বলছেন, আত্মনিয়ন্ত্রণ করতে বলছেন। দুনিয়ার সবচেয়ে বড় হচ্ছে আত্মনিয়ন্ত্রণ, মানে নিজেকে নিয়ন্ত্রণ করা। নিজেকে নিয়ন্ত্রণ করার প্রাথমিক স্টেজ হচ্ছে নিজেকে অ্যানালিসিস করা, বিশ্লেষণ করা। তো মানে আমি কি ভুল করছি, এমন একটা কথা বলেছেন, প্রতিদিন সন্ধ্যাবেলায় বসে ভাববে সারাদিন আমি কি কি ভুল করলাম, আমি কাকে কি বলেছি, কি খেয়েছি, কোথায় গেছি, কি করেছি, কাকে আঘাত দিয়েছি, কাকে যন্ত্রণা দিয়েছি, কার সঙ্গে ভালো ব্যবহার করেছি ইত্যাদি সবটাই তুমি চিন্তা করবে। তোমার ডেলি ওয়ার্কটাকে চিন্তা করে তুমি বার করবে যে কোনটা ভুল করেছে এবং সেটাকে রেকটিফাই করার জন্যে যা যা করণীয় তারপর দিন থেকে তাই করবে। কিন্তু তাহলে এই আত্মসমালোচনা যদি করা না যায় তাহলে কিন্তু আত্মনিয়ন্ত্রণ হবে না। এই যে কমপ্লেক্স আছে, আমরা জানি কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ছটা কমপ্লেক্স ষড়রিপু বলা হয়। না না, ছটা কমপ্লেক্স নয়, এই কমপ্লেক্সগুলো আবার মিক্সিং, মানে একটার সঙ্গে আরেকটা মিশে নতুন নতুন কমপ্লেক্স তৈরি করে।
একটা রঙের সঙ্গে আরেকটা রং মিশে যেমন নতুন রং তৈরি করে, ঠিক তেমনি ভাবে এক কমপ্লেক্সগুলো আরেকটা কমপ্লেক্সের সঙ্গে মিশে নিউ কমপ্লেক্স ফর্ম করে। তাই হাজার হাজার কমপ্লেক্স। আমি হয়তো অন্য একটা মানুষকে সহ্য করতে পারি না, আমার দেখলে রাগ হয়, তাহলে একটা কম, এটা একটা কমপ্লেক্স, এটাও কমপ্লেক্স। আমি কোনো মানুষকে ভালোবাসি না, এই সে একটা পার্টিকুলার মানুষকে একদম ভালোবাসি না, সেটাও কমপ্লেক্স। তাহলে এই যে কত রকম কমপ্লেক্স, তারপরে কি হীনমন্যতা। আমাকে কেউ কিছু বললেই আমি ফোঁস করে উঠি। কারণ কারণটা কি? কারণটা হচ্ছে যে আমার ভেতরে যে ইনফিরিয়রিটি কমপ্লেক্স আছে, হীনমন্যতা কমপ্লেক্সটা আছে, সেই হীনমন্যতা মানে আমার, আমাকে ছোট করছে। কেউ আমাকে একটু কিছু বললো, আমি ফোঁস করে উঠলাম, মানে আমার মনে হলো আমাকে ছোট করছে। তা এই কমপ্লেক্সটা কিন্তু আমাদের ভেতরে থাকে। তাহলে দেখুন তো, ছটা কমপ্লেক্স নয়, হাজারো কমপ্লেক্স আছে, হাজারো। এই কমপ্লেক্স বা প্রবৃত্তিকে যদি মানুষ নিয়ন্ত্রণ না করতে পারে, সে যতই নাম ধ্যান করুক, এটা ঠাকুরের কথা, আমি আমার কোনো কথা বলছি না। বলছেন যে যদি তুমি প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করার কৌশলটাকে আয়ত্ত না করতে পারো, চেষ্টা করে করে, অনুশীলন করে করে, তাহলে কিন্তু এই পৃথিবীতে তুমি সমাদৃত হবে না, তাহলে কিন্তু পৃথিবীতে ভালোবাসা পাবে না, আর কখন যে কোন বিপদে পড়ে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। প্রবৃত্তি এমন একটা জিনিস, মনের মধ্যে একটা ইন্ডাকশন তৈরি করে, একটা আবিষ্ট করে দেয় মনটাকে, মনটাকে অবসেসড করে দেয়, ঠাকুরের ভাষায় অভিভূত করে দেয়। তখন সেই প্রবৃত্তি তাকে গাইড করতে থাকে, সেভাবেই সে চলতে থাকে। But he or she can't find the reason. সেভাবে এটা ঠিকই আছে, আমি ঠিকই করছি, আমি চলছি। একটা লোক রূঢ় কথা বললো আমার সঙ্গে, কিন্তু আমি যদি তার সঙ্গে রূঢ় কথা না বলি, তাহলে কিন্তু আমার চলনটা ঠিক হবে। এটাই ঠাকুর চেয়েছেন। ঠাকুর বলছেন যে মানুষের সঙ্গে দুর্ব্যবহার করা একটা ডেঞ্জারাস কমপ্লেক্স, নিন্দা করা একটা হেভি কমপ্লেক্স। এই কমপ্লেক্স মানে প্রবৃত্তিগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু আমরা এই পুরুষোত্তমকে, সদ্গুরুকে ধরেছি। আর পৃথিবীতে প্রথম, আমি আমি দুনিয়ার, আমার বাড়িতে লাইব্রেরি আছে, আমি বই পড়ি, পড়েছি এবং এখনো পড়ি। তো দেখেছি যে কোনো মহামানব এমনভাবে মানুষের প্রাত্যহিক জীবনকে নিয়ন্ত্রণ করার বিভিন্ন ফর্মুলা দিয়েছেন, আমি দেখিনি এখনো পর্যন্ত। সবাই সৎ হতে বলেছেন, সবাই হিংস্রতা ত্যাগ করতে বলেছেন, এসব বলেছেন, সবাই ভালো ভালো কথা বলেছেন নিশ্চয়ই, কিন্তু এতটা সুন্দরভাবে বুঝিয়ে বুঝিয়ে মানুষকে সমস্ত কিছু থেকে মুক্ত করার যে প্রচেষ্টা করা উচিত, সেটা কিন্তু এতটা গভীরভাবে কেউ বলেননি। তিনি দম্পতি, পরিবার, আর কি সমাজ, আর রাষ্ট্র, শেষে হচ্ছে রাষ্ট্র।
তিনি রাষ্ট্রকে পরিবর্তন করতে চেয়েছিলেন, মানে একটা সুন্দর একটা রাষ্ট্র হবে, যেমন শ্রীকৃষ্ণ রাষ্ট্রকে পরিবর্তন করে দিয়ে পরীক্ষিতকে সিংহাসনে বসিয়ে নতুন কনস্টিটিউশন অর্থাৎ সংবিধান তৈরি করে দিয়ে, মানুষের রাষ্ট্রের সংবিধান তৈরি করে দিয়ে এই পৃথিবী থেকে চলে গিয়েছিলেন। তো ঠিক তেমনি তিনিও তাই চেয়েছিলেন। যখন হিন্দু ম্যারেজ অ্যাক্ট পাশ হয় নাইনটিন ফিফটি টুতে, নেহেরু পাশ করলেন, ঠাকুর শুয়ে পড়লেন, খাওয়া দাওয়া ত্যাগ করে দিলেন। আজ যদি আমার তিন কোটি লোক থাকতো, আমি ওই দিল্লিতে গিয়ে বোট ক্লাবে ধর্ণা দিতাম। এটা কি করলো? হিন্দু ম্যারেজ বিল যেটা পাশ করলো পার্লামেন্টে, এ তো সর্বনাশ করে দিল, ডিভোর্স চালু করে দিল, সবকিছু ভেঙে দিল, বর্ণাশ্রম ভেঙে দিল, যে যাকে খুশি বিবাহ করতে পারে, আর সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল। হায় হায় করেছিলেন ঠাকুর। এগুলো আমার পড়া। আমি তো আর ফিফটি টুতে বড় মানুষ ছিলাম না, আমার ফিফটি থ্রিতে জন্ম, কিন্তু ওখানেই মানুষ হয়েছি। পরমপিতার সৌন্দর্য ভাবা যায় না। আমি পৃথিবীতে কোনো মানুষের শরীর বা দেহ বা অবয়ব এত সুন্দর আমি দেখিনি। সিক্সটি এইটে আমি যখন নাইনটিন সিক্সটি এইটে যখন আমি উৎসবিক, হ্যাঁ জয়গুরু, ঠিক আছে, আপনাদের কাছে কিছু মনের কথা বললাম, ঠাকুরের কথা ভালো লাগলো।
জয় গুরু।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ঠাকুরের পথে চলে নিজের জীবনকে সুন্দর করে তুলুন, এই প্রার্থনা তার শ্রীচরণে রেখে আমি আজকের মতো আমার কথা এখানেই শেষ করলাম।